BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি গোপা কুণ্ডু। আমি ICCR Bengal ART GALLERY তে ছবির এক্সিবিশনে ছবি দিয়েছি তিনখানা। প্রথম ছবিটি সম্পর্কে আমি বলতে পারি, এটি একেবারে জিওমেট্রিক্যাল আর্ট। জিওমেট্রিক্যাল আর্ট, জিওমেট্রি সম্পর্কে আমার ছোটোবেলা থেকে খুব আকর্ষণ ছিল, জিওমেট্রিটা কীভাবে ফোটানো যায় সেটাই মনের মধ্যে হয়তো ছিল, তাই আমি জিওমেট্রিক্যাল আর্ট করেছি। এরপর ইঙ্ক অন পেপার, ইঙ্ক দিয়ে কাজ করি, বিদেশি ইঙ্ক জলের মধ্যে গুলে সেইভাবেই কাজ করেছি। এটা আমার নিজের চিন্তা ভাবনা থেকে করেছি, কখনোই আমি ওটা কারোর দেখে বা অনুপ্রাণিত হইনি। আমার মনে যখন হয়েছে এইভাবে করি কাজটা, সেইভাবেই করেছি। আমি সেই শেষের ছবিটা এঁকেছি। অ্যাকচুয়ালি ছবিটা আমি আলাদাভাবে এঁকে এটা পেস্ট করেছি। ব্ল্যাক কালারের একটা কাগজের শিটের ওপর ব্ল্যাক কালার এঁকে অ্যাক্রেলিক দিয়ে তার উপর পেস্ট আপ করেছি। এটাও ইঙ্ক দিয়ে করা, ইঙ্ক দিয়ে একটা কাগজের মধ্যে করে সেটাকে কেটে এখানে দিয়েছি। আর আচমকা দেখে মনে হচ্ছে যেন একটি মেয়ে নাচছে, যেন ব্যালে DANCER ব্যালে ড্যান্সিং করছে। এই ইমেজটা আমি ধরবার জন্য এরম করেছি।
নমস্কার, আমি দেবারতী চক্রবর্তী। আমি একজন স্বশিক্ষিত শিল্পী। পড়াশোনা করেছি ফিজিক্স নিয়ে, তারপরে হঠাৎ ইচ্ছা হলো ছবি আঁকার, তাই ছবি আঁকার জগতে চলে এসেছি। তো আমি সবার প্রথম সুজিত দাকে খুব একটা বড় ধন্যবাদ জানাবো আমাকে এই গ্রুপে সামিল করবার জন্য। আচ্ছা, আমার পাশে আমার ছবি রয়েছে, ছবি সম্পর্কে একটু বলি। আমার ছবিগুলো মেইনলি বৌদ্ধ ধর্ম থেকে ইন্সপায়ার্ড। বৌদ্ধ ধর্মে যেরকম বিভিন্ন রকমের দেবদেবী আছেন, তাদের উপর ইন্সপায়ার হয়েই কাজগুলো আমি একটু করার চেষ্টা করি। আর আমার কাজের মধ্যে আমি যে মেইন ফোকাসটা রাখি সেটা হলো রঙের মাধ্যমে। আমি যে সমস্ত মেসেজ দিতে চাই সেটা সম্পূর্ণটাই রঙের মাধ্যমেই দিতে চাই। হয়তো কখনো কখনো কোনো ডার্ক মেসেজও থাকে, কিন্তু তার মধ্যে রঙের উপরে সেই ডার্কনেসের ছায়া কিন্তু পড়ে না।
এটি আমার আরেকটি ক্রিয়েশন। এটাও মেইনলি গ্রিন তারাকে মনে রেখে এই ছবিটি করা হয়েছে। গ্রিন তারা বৌদ্ধ ধর্মের একজন দেবী, যিনি ভীষণ কম্প্যাশনেট একজন মাদার, যিনি সকল জীবকে এবং সকল মনুষ্য জাতিকে আগলে রাখেন। তো এখানেই সেই কনসেপ্টকে মেনেই আমি এই ছবিটা তৈরি করেছি মেইনলি, যেখানে উজ্জ্বল রঙের সাথে বিভিন্ন পাখির সমাহার দেখতে পাওয়া যাচ্ছে। বনের মধ্যে দেবী অধিষ্ঠিত রয়েছেন এবং সকলকে রক্ষা করছেন সমস্ত দিক থেকে। আমার মাথার দুপাশে দুটি কাজ রয়েছে। দুটি কাজই হলো দু রকমের পাখিকে নিয়ে করা। একটিতে রয়েছে মুরগি আর একটিতে রয়েছে পেঁচা। এই দুটো পাখি আমার ভীষণ প্রিয়, কারণ তাদের ওই পালকের সমাহারটা আমার ভীষণ পছন্দ। ছবির নাম দিয়েছি থ্রি মাস্কেটিয়ার্স। তিনজনের যে খুনসুটি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি ছবির মাধ্যমে। আর ছবির যদি স্বতন্ত্রতা বলতে হয় তা হলো তার রং এবং ছোট ছোট প্যাটার্নের ব্যবহার।
আমি Moupiya Chakraborty, government art college থেকে মাস্টার ডিগ্রি করেছি। আমার আরও তিনটে বিষয়ে মাস্টার ডিগ্রি আছে, বর্তমানে পিএইচডি করছি। আমি একটা কলেজের প্রফেসরের করি। এখানে যে চিত্র আমার দেখানো হয়েছে সেগুলো মেনলি আমার কাজগুলো সব চাইনিজ হেঙ্গিং এবং অ্যাক্রিলিকের ওপর, কিছু ইমাজিনেশনের ওপর কাজটাগুলো করা। আমি আমার ভাবনা থেকে করেছি, দর্শকরা যেভাবে দেখবে। যেমন প্রথম কাজটির মধ্যে রয়েছে কিছু আর্কিটেকচারাল স্ট্রাকচার, কিছু শহরাঞ্চলের বাড়িঘরের ছাপ। তারপরের কাজটির মধ্যে রয়েছে যে আমাদের ব্যস্ত জীবন, যে আমরা সকাল থেকে উঠে আমাদের যাবতীয় যে চা খাওয়া থেকে শুরু করে যাবতীয় আমাদের যা জীবন যেমন যেভাবে অতিবাহিত হয় তার উপরে। থার্ড কাজটা রয়েছে, এখানে একটা আপেলের ফর্ম আছে এবং কাককে তার সঙ্গে দেখানো হচ্ছে যে আপেলটাকে আমি যদি ভালোবাসার ফর্ম দিই, সেখানে ভালোবাসার কোনো আঘাত প্রত্যাঘাতের মধ্যে সেখানে ক্ষতবিক্ষত হয়েছে। আর ফোর্থ যে ছবিটা আছে সেখানে একটা ভিক্টোরিয়া ইমেজ আছে। লোকে ভিক্টোরিয়া বলতেই মনে হয় যে কাপেলরা ঘুরতে যাবে, সেখানে সামনে দুজন কাপেল বসে আছে, সেই ইমেজের উপরেই কাজটা করা। এইটুকু। মাধ্যমটা আমার অ্যাক্রিলিক আর পেপারের ওপর চাইনিজ হেঙ্গিং এবং অ্যাক্রিলিকের ওপরেই কাজগুলো করা।
আমি ঈশিতা মুখার্জি। তো এই দুটো PAINTING হচ্ছে আমার। তো এই যে PAINTING টা, তো এই PAINTING টা যেটা আমি করেছি শীতের সকাল, শীতের যে সন্ধ্যেটা হয় সন্ধ্যেটাকে মনে রেখে করেছি, যে পড়ন্ত রোদের মধ্যে হালকা হালকা কুয়াশাচ্ছন্ন যে ব্যাপারটা আসে সেটা রেখে করেছি। আর এইদিকে আমার ডান পাশে যে PAINTING টা আছে এটাকে আমি করেছি শীতেরই, কিন্তু এটা করেছি মর্নিং এফেক্টটা নিয়ে এসেছি, যে প্রথম যখন সূর্য ওঠার পরে যখন দিনটা সবে আরম্ভ হয় তো তার যে আভাটা চারদিকে পড়ে বা একটা কুয়াশাচ্ছন্ন ব্যাপার থাকে সেটা আনার চেষ্টা করেছি। তো আমি জেনারেল নেচারের উপর যেহেতু কাজ করি, আমি প্রকৃতি আমার ভীষণ টানে এবং এই বলতে পারেন এইগুলোর ওপরে একটা মেয়ের ওপরে একটা সিরিজ আমি তৈরি করছি, এবং এই সিরিজটার মধ্যে এই দুটো ছবি হচ্ছে, এর মধ্যে যেমন আছে আরো অনেক ছবি রয়েছে, তার মধ্যে এ দুটো বলা যায় এক একটা মানে মনে হয় ভালোই কাজটা হয়েছে, কারণ সবাই ভালোই বলছে, প্রশংসা করছে, নিশ্চয়ই ভালোই হয়েছে কাজটা। তো আশা করবো যে এই সিরিজের যে আরো কাজগুলো আছে সেগুলো লোকের ভালো লাগবে।
আমার নাম দেবজিৎ দে। আমি ক্লাস 6-এ পড়ি। আমার বার্থ ডেট হলো 25th August 2013। আমাকে 25th নভেম্বরে মা বললো একটা ফুলের ছবি আঁকতে। এবার আমি যেটা মনে করলাম যে তাহলে এরকম ধরনের একটা কিছু ছবি আঁকি। এবার আমি যতটা চেষ্টা করছি সেরকমই এঁকেছি ছবি, ততটা চেষ্টা করেছি।
কিসে আঁকলে ছবিটা?
PAINTING
হ্যাঁ, মানে কি দিয়ে করেছো?
জল রং দিয়ে।
আমি এই কাজটা আপনার অয়েলে করেছি, ক্যানভাসের ওপর, অয়েল PAINTING য়ের ওপর করেছি। এই কাজটা ভাবনা চিন্তাটা এসেছে আমার একটা ওই ট্রাইবাল ইয়ে থেকে একটা ভাবনা চিন্তাটা এসেছে, এসে তারপর কাজটা আরম্ভ করি। আরম্ভ করতে করতে গিয়ে দেখি একটা কেমন বেশ ভালো একটা লাইট অ্যান্ড শেডের ব্যাপারটা আসছে, এবং লাইট অ্যান্ড শেডের ব্যাপারটা আসতে তো আমার খুব মজা লাগছে নিজে। সেই ব্যাপারটা থেকে আমি কাজটা কমপ্লিট করলাম এবং মোটামুটি আমার বেশ আত্মতৃপ্তি হয়েছে, বেশ ভালো লাগছে আমার নিজের থেকে। এটাই এই একটা বিষয়টা আমার। আর এটা সেই জন্য কম্পোজিশন নাম দিয়েছি আমি। আমি শুধু কম্পোজিশন, সেইভাবে কম্পোজিশন করেছি, কোনো আলাদা করে কোনো নাম দিইনি, কম্পোজিশন হিসাবে নাম দিয়েছি। কিছু ওই ইয়ে আপনার গিটার বাজায় এরকম, তাদের কিছু আমি বাস্তবে কিছু গিটার বাদক এরকম ধরে দেখেছি, তো তাদের একটা ইয়ে ইমপ্রেশন যে একটা ঝড়ের মতো একটা এলোমেলো একটা ঝড়ের মতো গিটার নিয়ে একটা টুংটাং করছে, আমি সেইটাকে কিছুটা ছায়াটা অবলম্বন করে এটা এঁকেছি এবং এটা খুব তাড়াতাড়ি করে এঁকেছি, খুব সহজে তাড়াতাড়ি করে এঁকেছি। আমি খুব একটা বেশি সময় এটাতে দিতে পারিনি। PAINTING অয়েল করে, অয়েল মিডিয়াম, অয়েল এবং ক্যানভাসে করা হয়েছে। আমার নাম অন্নদা শঙ্কর মুখার্জি।
নমস্কার, আমি বিপাশা বিশ্বাস। আমার এই PAINTING অ্যাক্রিলিক কালার দিয়ে করেছি, এটা ক্যানভাসের উপরে করা। আর এটা মিক্স মিডিয়া আছে। আমি একটু টেক্সচার দেওয়ার চেষ্টা করেছি, এখানে একটু টেক্সচার আছে, টেক্সচার দিয়ে তারপরে অ্যাক্রিলিক কালার দিয়ে করেছি। আর এটা হলো ইজিপটিয়ান আর্ট, ওখান থেকে আমি ইজিপ্টের ফ্লোর্স বানিয়েছি, এঁকেছি। আর কিছু না এটার মধ্যে।
আমি দেবযানী ঘোষ, আমি রাঁচি থেকে এসেছি। আমি বেশিরভাগটাই ফ্লাওয়ারের ওপরে কাজ করতে ভীষণই ভালোবাসি, ফ্লোরাল PAINTING যাকে বলা হয়। আর এখন আমার সাবজেক্ট হচ্ছে, কিছুদিন ধরে আমি লোটাসের ওপরেই, মানে পদ্ম ফুলের ওপরেই কাজ করছিলাম, তো এখন বিভিন্ন আরও ফ্লাওয়ারকে অ্যাড করেছি। তো আমার অনেক EXHIBITION, আমি KOLKATA য় আমার এটা বোধহয় ফোর্থ EXHIBITION. আর এর আগে আমি বিভিন্ন জায়গায় EXHIBITION আর ওয়ার্কশপ আমার অনেকগুলোতেই আমি যুক্ত হয়েছি। আর PAINTING আমার কাছে এমন একটা মাধ্যম যেখানে মনের কথা খুলে বলা যায়। আমি মনে করি যে কোনো শিল্পীর কাছে আমাদের রং তুলি ক্যানভাসের মাধ্যমে আমার মনের ভিতরে যেটা, সেটাই আমাদের ক্যানভাসে ফুটে ওঠে। সেটাই আমি আমার মানে আমি যখন PAINTING করি তখন সেটাই আমি ওই ক্যানভাসের মধ্যে ফুটে তোলার চেষ্টা করি। এই রিসেন্ট আমার এই PAINTING, এই যেটা সানফ্লাওয়ার মানে আপনি দেখছেন, এই সানফ্লাওয়ার, এই হচ্ছে এটা অ্যাক্রেলিকের ওপরে। আর ফ্লাওয়ার আমার কাছে এমন একটা যেন ফ্লাওয়ারে না মানে ভীষণভাবে আমি এক করার সময় ভীষণ আনন্দ পাই ফ্লাওয়ার। আর ফ্লাওয়ারের বিভিন্ন মুভমেন্ট, যেমন এখানে সানফ্লাওয়ারটা মানে একটা মনে হচ্ছে যে সানফ্লাওয়ারগুলো পুরো ড্যান্সিং ইয়েতে আছে। আর কালার, আর আমি কালার নিয়ে সব থেকে বড় কথা হলো আমার কাছে, আমার বিভিন্ন PAINTING, যত PAINTING আপনারা দেখবেন আমার PAINTING ভীষণ কালারফুল। আমি কালার নিয়ে খেলতে ভীষণ ভালোবাসি। যখন মানে আমি আঁকতে বসি, আমার কালার নিয়ে মানে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করতে যেটা বলা হয়, আমি ভীষণ করতে ভালোবাসি।
নমস্কার, আমি সংলাপ সাহা। আমি স্যারের সঙ্গে কাজ করছি এইবারে প্রথমবার, এবং আমার এই ছবিটি হচ্ছে নারীর থিমের ওপরে। এখানে আমি বোঝাতে চেয়েছি যে আমাদের যে নারী যারা যখন প্রসব করছে এবং সেই মুহূর্তে সে একজন মাতৃ সমান শুধু নয়, দেবী সমান হয়ে যায়, এবং এটাই আমি বোঝাতে চেয়েছি আমার ছবির দ্বারা।
সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বায়ে, আমার ভয় ভাঙাই নাই, আমি মারের সাগর পাড়ি দেব। মা ভৈবানির ভরসা নিয়ে ছেঁড়া পা দেব ফুলে, মা ভৈবানির ভরসা নিয়ে ছেঁড়া পা দেব ভুলিয়ে, তোমার ওই পারেতে যাবে তরি, ছায়া মটের ছায়ে, আমি মারের সাগর পাড়ি দেব। পথ আমারে সেই দেখাবে যে আমারে চাই, আমি অভয় মনে ছাড়ব তোরে, এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি, দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি। আমার দুঃখ দিনের রক্ত কমল তোমার করুণ পায়ে, আমি মারের সাগর পাড়ি দেব। বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নাই, আমি মারের সাগর পাড়ি দেব। আজ ২১শে ফেব্রুয়ারি আমি প্রদর্শনী কক্ষশালা থেকে তাঁদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি প্রতুল মুখোপাধ্যায়ের সেই বিখ্যাত গানটি দিয়ে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাটি উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ আ।
BONG DARPON, বিনোদন সবার জন্য।